ইব্রাহিম, সূরা ইব্রাহিমে মহান রব্বুল আলামিন বলেছে, তোমরা যদি আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করো তাহলে আল্লাহ পাক তোমাদের নিয়ামত আরো বাড়িয়ে দিবেন। আধুনিক বিজ্ঞানও তাই বলছেন, আপনি যদি কৃতজ্ঞ হন মানুষের প্রতি বা যে আল্লাহর প্রতি বা যে কারো প্রতি আনুগত্য স্বীকার করেন, কৃতজ্ঞ হন, শুকরিয়া আদায় করেন, তাহলে ডিপ্রেশন চলে যাবে, টেনশন চলে যাবে, দুশ্চিন্তা চলে যাবে, হতাশা চলে যাবে। তাই কৃতজ্ঞতা স্বীকার করবো আমরা। এই যে আমাদের সকালবেলা ঘুম থেকে উঠে যদি আমরা এক গ্লাস পানিও পান করতে পারি, সেটার জন্য আল্লাহর কাছ থেকে শুকরিয়া আদায় করবো, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমাকে এক গ্লাস পানি পান করাইছো। দুপুর হয়, রাত হয়, আমরা আরামেই খেতে পারতেছি। বাংলাদেশের মানুষ এখন মোটামুটি সচ্ছল জীবনযাপন করে, খাবার অভাবে ভুগতেছে, 2 দিন 3 দিন খেতে পারতেছে না, একবেলা খেলে আরেক বেলা খাবার নাই, এরকম মানুষের সংখ্যা নাই বললেই চলে। তা আমাদেরকে আল্লাপাক যেহেতু খাওয়াচ্ছে, আল্লাপাক আমাদেরকে পড়াচ্ছে, আল্লাপাক আমাদেরকে চলাচ্ছে, ফিরাচ্ছে, সব কিছু করাচ্ছে। ঘুমাচ্ছি রাতের বেলা, সকালবেলা আবার ঠিকই সুস্থভাবে ঘুম থেকে উঠতেছি। সেজন্য আল্লাহর কাছে কি করা উচিত? শুকরিয়া আদায় করা উচিত, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমাকে খুব ভালো রাখছো। দুনিয়াতেও শুকরিয়া আদায় করবেন। যদি আপনার কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ভাই বোন আপনাকে গিফট করে, হেল্প করে, সহযোগিতা করে, সেটার জন্য তার কাছে কৃতজ্ঞতা স্বীকার করবেন এবং আল্লাহর কাছে আল্লাহকে ধন্যবাদ জানাবেন, আল্লাহর কাছেও কৃতজ্ঞতা জানাবেন যে আল্লাহ তোমার বান্দা আমাকে সাহায্য করছে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সর্বোচ্চ কৃতজ্ঞতা আল্লাহর কাছেই করতে হবে, তাতে করে আপনার জীবন সুখময় হবে, আনন্দময় হবে। যেখানে আল্লাহ স্বয়ং বলছে, আমি তোমার নিয়ামত বাড়িয়ে দিব তুমি যদি শুকরিয়া আদায় করো, কৃতজ্ঞতা প্রকাশ করো। সূরা আল নাজম আয়াত নম্বর 39, মহান রব্বুল আলামিন বলছে, মানুষ যা চায়, যা সে চেষ্টা করে তাই সে পায়। তাহলে আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব এবং আমরা আল্লাহর কাছে চাইবো, এটার জন্য চেষ্টা করব, চাইবো এবং চেষ্টা করব যে আল্লাহ আমার বিজনেসটাকে তুমি ডেভেলপ করে দাও, আল্লাহর কাছে চাইবো এবং এই বিজনেসের পিছনে আমি দৌড়াবো। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ আমার বিজনেস, চাকরি, লেখাপড়া সব কিছুতে ডেভেলপ করে দিবেন। তবে দুর্নীতি করা যাবে না। আপনার চাকরি হোক, বিজনেস হোক, লেখাপড়া হোক, কৃষিকাজ, যেটাই করেন না কেন আপনি, কোনো প্রকারের অসৎ পথ অবলম্বন করা যাবে না, কোনো প্রকারের দুর্নীতির পথ অবলম্বন করা যাবে না, কোনো প্রকারের মিথ্যাচার ছলনা করা যাবে না।
ছলনা, আমাদের দেশের লোক বিশাল বড় ছলনা করে মাছের সঙ্গে। বড়শি, একটা বড়শির মাথায় ছোট্ট একটি টোপ লাগায় দেওয়া হয়, ছোট্ট একটু খাবার, ওই খাবার খেতে আসলেই তাকে টপ করে উপরে উঠায় নেওয়া হয়, মানে ছলনা, ছলনা দিয়ে তাকে গ্রেফতার করা হলো। তো আমরাও দুনিয়াতে এরকম মানুষের সঙ্গে মানুষ অনেক ছলনা করে থাকি, টোপ দেখাই আমরা মানুষকে মেরেও ফেলি, ধ্বংসও করে ফেলি। তো এই বড়শির মাথায় টোপ দিয়ে যেহেতু মাছকে আমরা ছলনা করে ধরতে পারছি, মানুষের সঙ্গে ছলনা করবো না কি গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। এবং করতেছি আমরা। চাকরির ক্ষেত্রে দেখা যায় ছলনা হচ্ছে, বৈষম্য দেখা যাচ্ছে, একই স্কেল, একই টাইমে চাকরিতে জয়েন করে, একই ডেজিগনেশন, সব কিছু এক, কারো বেতন বেশি কারো বেতন কম। স্কুলও দেখা যায় আমাদের শিক্ষকরা এখন এতটাই ভদ্র হয়েছে যে দুজন স্টুডেন্ট একই লেখা লিখছে, একই লেখা লিখে একজন পায় 10, একজন পায় 12। ব্যবসায় ক্ষেত্রে বলা বাহুল্য, ব্যবসার কথা নাই বললাম। তো এই ধরনের ছলনা, চক্রান্ত, দুর্নীতি, দুই নম্বরই কাজ মুসলমান করবে সেটা কখনোই আশা করা যায় না। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।